From river and the sea, Palestine will be free. From river and the sea. এই মুহূর্তে একজন ফিলিস্তিনি কবির কবিতা আবৃত্তি নিয়ে আসছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাহবুব তালুকদার। কবিতা আবৃত্তি নিয়ে আসছেন মাহবুব তালুকদার।
আসসালামু আলাইকুম। আমি কবিতা আবৃত্তির আগে সামান্য একটু কথা বলতে চাই। আমরা যখন সবাই ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে এখানে বসে আছি, এই মুহূর্তে ইসরায়েলি পিচাস নর্থ মধ্য গাজায় চব্বিশ জন মানুষকে শহীদ করে দিয়েছে এবং তিরানব্বই জন আহত অবস্থায় রয়েছে। আসলে এর চেয়ে দুঃখ আর কিছু হতে পারে না। আমরা জানি বাংলাদেশে কিছুদিন আগে আমরা পনেরোশো চুরাশি জন শহীদের রক্তের বিনিময়ে আমরা নতুন একটি স্বাধীনতা পেয়েছি। কিন্তু যদি আমরা একটু ফিলিস্তিনের দিকে তাকাই, সেখানে শুধুমাত্র এই বছরই, এই বছর বললে তাও ভুল হবে, বছরও পার হয়নি, সেখানে একচল্লিশ হাজার নয়শো আটানব্বই জন মানুষ শহীদ হয়েছেন। কিন্তু এটা একটা আপনার অফিসিয়াল তথ্য। আনঅফিসিয়াল তথ্যের দিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে দেড় লক্ষের অধিক মানুষ নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আসলে তাদের জীবন এখন কিভাবে কাটে, বা তারা তাদের প্রতি পরিবার থেকেই তাদের মা বাবা অথবা ভাই বোন সন্তানকে প্রতিদিন দাফন দিচ্ছেন, তাদের দুঃখ কষ্ট বেদনা এগুলো নিয়েই, এগুলো আমরা উপলব্ধি করেই এখানে উপস্থিত হয়েছি। আসলে তাদের জন্য আমরা দোয়া করি এবং আমরা সংহতি প্রকাশ করি এবং যে যেভাবে পারি সেভাবে যেন আমরা সামনে তাদের সাহায্য করতে পারি সেই আশাই ব্যক্ত রাখি। আমি এখন আমার কবিতাটি মানে শহীদ আব্দুর রহিম মাহমুদ, উনি ফিলিস্তিনের একজন কবি, তার কবিতাটি হচ্ছে আবৃত্তি করব। হাতের তালুতে করে নিয়ে যাব আমার প্রাণ, তারপর ছুঁড়ে ফেলবো ধ্বংসের উপত্যকায়। হয়তো প্রিয়জনকে খুশি করার মতো জীবন কিংবা শত্রুকে ক্রোধান্বিত করার মতো মৃত্যু। সম্মানী মানুষের জীবনে দুটি চাওয়া, হয় লক্ষ্য অর্জন, নয় জীবন বিসর্জন। বেঁচে থাকার মানে কি? বেঁচে থাকাই সার্থক নয় যদি শত্রুকে ভয় দেখাতে না পারি। শত্রুর মুখে ছুড়ে দেব আমার প্রাণ, আমার হৃদয় হবে লোহা এবং অগ্নিশিখা। আমার জাতিকে আমি রক্ষা করব তলোয়ার দিয়ে, তলোয়ারের ধার দিয়ে। তখন তারা বলবে, তখন তারাই বলবে আমি প্রকৃত বীর। ধন্যবাদ সকলকে।